তবেই তো শিখবে জালিমরা যে এদেরকে যাই করো 200 500 হাজার দিয়ে এদের ইমানকে কখনো কিনা যেতে, এরা সব পারে। এদেরকে যদি পেটো মারো সব করবে, এরা আল্লাহ রসুল কোরআন ও ইসলাম এই জায়গাতে কারোর সঙ্গে কম্প্রোমাইজ জোরে বলুন করবে না। তবেই তো ভয় থাকবে জালিমদের, আর না হয় আমার ধর্মটাকে তারা শেষ করে ফেলবে। চাকরি দিসনি, রুজিতে দিসনি, কাজ দিসনি, পড়াশোনা দিসনি, চলো তারপরেও চলো কি করা যাবে ছেড়ে দিলাম, কিন্তু তুই আমার ধর্মে হাত দিচ্ছিস কেন? তুই আমার মাদ্রাসায় হাত দিচ্ছিস কেন? আজকে কেন্দ্র সরকার ওয়াকফ কালা কানুন করেছে, যে ওয়াকফ কালা কানুনে পুরো ইসলামের পেহচান মসজিদ মাদ্রাসাকে মিটিয়ে দিতে চাইছে, এটা কি সে ঠিক করছে? তাহলে হাত দিয়ে রুখা দরকার আছে না নয়? হাত দিয়ে রুখতে পারোনি, মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নয়? মুখ দিয়ে প্রতিবাদ করতে যাচ্ছে আর রাজ্য সরকার বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো, এখানে নয়। কেন? কেন? আমার মসজিদ ভাঙবে কেউ, আমি তার বিরুদ্ধে বলবো, সেটা কে? কেন্দ্র সরকার। তুমি বলছো নাকি যার বিরুদ্ধে? তা আমি তো তার বিরুদ্ধে বলছি, এটা তো তোমার খুশি হওয়া দরকার, ঠিক না বেঠিক? কিন্তু তুমি বলছো এখানে নয়, দিল্লি গিয়ে আন্দোলন করো। তাহলে কি আমাদের বুঝতে বাকি দাদা দিদিতে সেটিং আছে? কথা বলেন। ওর বিরুদ্ধে বললে এর কষ্ট হবে কেন? ওর বিরুদ্ধে বললে এর কষ্ট হচ্ছে কেন? তাহলে আমি আপনাকে জানতে চাইছি, আমার মসজিদের হয়ে বাংলায় কথা বলার অধিকার নেই? মাদ্রাসা বলার অধিকার নেই? কোরআনের হয়ে কথা বলার অধিকার নেই? খানকা হয়ে কথা বলার অধিকার নেই? কিন্তু বলতে গেলে তো জেল দিচ্ছে, বলতে গেলে তো কেস হচ্ছে। এই শুনছেন না শোনেন না? যদি বলেন আপনি বলছেন আপনার নামে হয় না, আর আমি তো চাইছি একবার আমাকে ভুড়ুক, আমি তো চাইছি একবার আমাকে ধরুক, তারপরে কি খেলটা লাগাতে হয় তখন তো বুঝাবো ওকে আমি। কথা বুঝছেন না বোঝেন নেই? তাহলে সেই জায়গায় বলুন, মসজিদ মাদ্রাসা দিন ইসলামের জন্য যদি 100 বড় জেলে যেতে হয়, তারপরও আন্দোলন হবে না হবে না? হাত তুলে বলুন, হবে না হবে না? মসজিদ মাদ্রাসার জন্য জেল খাটতে রাজি আছেন? কবরস্থান ঈদগার জন্য জেল খাটতে রাজি আছেন? তাহলে আজকে যদি কেউ বলে যে দিল্লি গিয়ে আন্দোলন করো, তাহলে আমরাও তাকে যখন ভোট চাইতে আসবে বলতে পারবো না দিল্লি যাও? হ্যাঁ, বলা দরকার আছে না নাই? আমার সঙ্গে কারা একমত হাত তুলে দেখান। হ্যাঁ, ক্ষতি করছি, লম্বা করে হাত তোলেন। কেউ হাত তুলতে বাকি আছে কি দেখলেন চারিদিকে দেখুন না, জানা দরকার, জানা দরকার। হাত তুলতে বাকি আছে দেখেন, হাত নামান। আপনার যদি হাত তুলতে অসুবিধা হয় আপনার কাতারে আপনি থাকুন না। কে আপনাকে আসতে বলেছে?
আমরা মসজিদের পক্ষে, আমরা মাদ্রাসার পক্ষে, আমরা কোরআনের পক্ষে, আমরা দ্বীন ইসলামের পক্ষে। ইসলাম নিয়ে মসজিদ মাদ্রাসা নিয়ে বাঁচতে চাই, মসজিদ মাদ্রাসা দ্বীন ইসলাম কোরআন নিয়ে মরতেও চাই। আপনি যখন আমাদের পক্ষে নয়, যাদের পক্ষে তাদের সঙ্গে থাকুন, আমাদের কোনো আপত্তি নয়, কিন্তু আপনি আমাদের কাছেও থাকবেন, ভেতরে ভেতরে ওদের সঙ্গেও থাকবেন। এই দ্বিচারিতাটা চলবে না। কাতারকে ভাগ করার দরকার আছে না নাই? আজকে বড় দুঃখ লাগে, তোমার সামান্য বেঈমান নেতার গদি বাঁচাবার জন্য তুমি এত লড়াই করছো, আল্লাহর ঘরের জন্য কবে লড়াই করবে? আল্লাহর মসজিদ মাদ্রাসার জন্য কবে লড়াই করবে? যে আল্লাহ তোমাকে জিন্দেগি দিল, জীবন দিল, দুটো হাত পা দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, জবানে কথা দিয়েছে। এই লড়াইয়ের সর্বোচ্চ উত্তম বিষয় হলো কি? হাত থাকলে, ক্ষমতা থাকলে হাত দিয়ে লড়ো, ক্ষমতা নেই মুখ দিয়ে প্রতিবাদ করো। প্রতিবাদ করার যদি ক্ষমতা না থাকে, কমসে কম অন্তর থেকে ঘৃণা করে সরে যাও। যদি এরপরে তাও না করে তুমি মসজিদ মাদ্রাসা ইসলামের দুশ্মনদের সাথ দাও, কিসের তুমি মুসলমান? হ্যাঁ, তোমার জানাজা হয়তো কোনো ভিআইপি পীর সাহেব এসে পড়বে, যদি জানার পরও পীর সাহেব পড়ে, ও পীরের নামে কলঙ্ক ছাড়া আর কিচ্ছু নয়। আর না জেনে যদি পড়ে আল্লাহ তাকে মাফ করবে, কিন্তু তোমার কবরে তুমি রেহাই পাবে না। হ্যাঁ, এত বড় কথা বলে যাচ্ছি, এত বড় কথা বলে যাচ্ছি, তুমি ইসলামের দুশ্মন জানার পরেও কোন পীর যদি পীরজাদা আলেম উলামা তোমার জানাজা পড়ে, তার থেকে বড় গাদ্দার পীর পীরজাদা আলেম উলামা অন্য কে হতে পারে? আর না জেনে যদি এসে পড়ে, আল্লাহ তাকে মাফ করবে, কেন সে জানে না। কিন্তু তোমার রেহাই নাই। তুমি ছেলে খেলা পেয়েছো আমার ধর্মটাকে নিয়ে, আমার ইসলামটাকে নিয়ে, যে যা খুশি পাচ্ছে বলে চলে যাচ্ছে। আর এর জন্য দোষী আমরা, আমরা দোষী। ওরা এত সাহস পাচ্ছে একটাই কারণে, ওরা দেখছে আমাদের হাতে রাজ পাওয়ার, পুলিশ পাওয়ার আমাদের হাতে, যা খুশি আমরা করব, বেতাল যেই করবে জেলে ভরে দেবো, আর আমাদের হাতে কিছু নেই। অথচ আমরাই সবাইকে জিতাই। আসো, আগামী দিনে একটা শর্তে আমরা সবার সঙ্গে মিশতে রাজি, যে আমাদেরকে চেয়ারের পায়া দেবে তার সাথে আমরা আছি। এই যে, এই যে হাসুনি, চারটের মধ্যে একটা যে দেবে, তোমার বেশি হলে আমাদেরকে বেশি দিতে হবে না, একটা দাও। আজকে ধরুন এই যে বসে আছে, যিনি আছে, তিনি যদি আমাদের হাতে একটা পায়া থাকতো, তিনার তিনটে থাকতো, ওইখানে বসে বলতে পারতো দিল্লি চলে যাও? বললেই বলতো উঠুন, আমারটা আমি খুলে নেবো। একটা পা খুললে চেয়ার থাকবে? তার মানে সরকার পড়ে যেত। তাহলে আমাদের 50-60টা দরকার আছে না নাই? বাস এটাই হলো আব্বাস সিদ্দিকীর কথা। আমি হুজুর বলে কি এটা আমার জাতিকে ভাবানোর অধিকার নেই?
এই আমার জাতি, আমায় ভুল বুঝুনি। এ যদি সত্যি তোমাদের দরদি হয়, কেন তোমাকে এই ভাগটা দিচ্ছে না? কেন তোমাকে এই ভাগটা দিচ্ছে না? এ জানে যদি ভাগ দিয়ে ফেলি তাহলে আমি বলতে পারবো না যে ওখানে একটা বানালাম, এখানে একটা বানাবো, ওখানে একটা বানাবো। এটা বললেই বলবে আমারটা কই, আর না দিলেই বলবে ওঠ, আমারটা খুলে নেবো, সরকার পড়ে যাবে। আমার উলামা ভাই, ইমাম ভাই, আরে কি ভিক্ষা চাইছেন আপনি যে তার কাছে? হ্যাঁ, আপনি চাইবেন কেন যে আপনার সম্পদের ভাগিদারি আপনি নিজে গিয়ে অঙ্ক করবেন, নিজেরটা নিজে নিয়ে নেবেন। এটাও আপনি পেতে গেলে আপনাকে এই পাওয়ারে আসতে হবে, এই জায়গায় আসতে হবে। তো যাক, আল্লাহ আমাদেরকে হেদায়েত করেন, সৎ বুদ্ধি দেন। কষ্ট নিচ্ছেন নাকি? কষ্ট নিলে তো সোজা কথা বলে দিলাম, আনবেন না, আসবেন না, আমি আসবো না, বলবো না। আল্লাহকে বলবো, আল্লাহ আমি যাইনি তো, আমি বলিনি, আমি যাইনি, কিন্তু আমি মেম্বারে উঠবো, আল্লাহ লোক জড়ো করবে। এ তোমরা লোক জড়ো করেছো? হ্যাঁ কমিটি পয়সা দিয়ে এনেছো, গাড়ি ভাড়া করে এনেছো, হুমকি দিয়ে ভয় দেখিয়ে এনেছো। এ আব্বাস সিদ্দিকীর নামে কেউ আসেনি। আব্বাস সিদ্দিকী আল্লাহ রসুলের পক্ষে বলে, তাই আল্লাহ জড়ো করিয়েছে। চল তাহলে সবটা যখন আল্লাহর, তাহলে আমি কার মুখের দিকে তাকাবো? আমি যা কিছু।